আপনি কি বাড়ি তৈরি করতে বা কোনো বড় প্রকল্পে নির্মাণ কাজের ইট বাছাই করতে গিয়ে দোটানায় পড়ছেন? বুঝতে পারছেন না কোন ইট বেছে নেবেন, সাধারণ ইট নাকি সিরামিক ইট, কোনটি ভালো? আসসালামু আলাইকুম dear viewers, expert engineers YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ইট বেছে নেওয়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ইট আমাদের ইমারত বা গৃহ নির্মাণের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। সাধারণ ইটের দাম কম, কিন্তু এটি কি টেকসই? আর সিরামিক ইট কি সত্যিই বেশি টেকসই বা পরিবেশ বান্ধব? আজকের ভিডিওতে আমরা এর একটি পরিষ্কার ধারণা দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন কোন ইট আপনার নির্মাণ কাজের জন্য সেরা হবে। সিদ্ধান্ত নেওয়ার আগে যেন কোনো ভুল না হয়। স্কিপ করলে অনেক বিষয় বাদ পড়তে পারে। আমি ইঞ্জিনিয়ার আব্দুস সাত্তার আছি আপনাদের সাথে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই চলুন জেনে নেই সাধারণ ইট কি। এটি মূলত মাটি থেকে তৈরি, ছাঁচে ঢেলে কাঁচা ইট তৈরি করে তারপর একে রোদে শুকানো হয়। কাঁচা ইটকে আগুনে পোড়ালে পাকা ইট তৈরি হয় এবং ভাটায় পুড়িয়ে শক্ত করা হয়। বহুল প্রাচীনকাল থেকেই পৃথিবীর বিভিন্ন দেশে রোদে শুকানো বা আগুনে পোড়ানো ইট ব্যবহার হয়ে আসছে। যদিও ইট পাথরের মতো দীর্ঘস্থায়ী বা মজবুত নয়, তারপরও সহজলভ্যতা, অল্প খরচ এবং স্বল্প ওজনের জন্য এর জনপ্রিয়তা এবং ব্যবহার সর্বাধিক। ভালো মানের ইটের উপর বিল্ডিংয়ের স্থায়িত্ব নির্ভর করে। খারাপ ইট হলে নোনা পড়তে পারে, সিমেন্টের খরচ বেশি হবে, তাছাড়া গাঁথনিও দুর্বল হয়ে যাবে। সাধারণ ইটের কিছু বৈশিষ্ট্য হলো, এই ইট সাধারণত কম খরচে পাওয়া যায় এবং এটি আমাদের দেশে বহুল ব্যবহৃত। তবে এর কিছু সীমাবদ্ধতা আছে, যেমন এটি ভারী এবং ভঙ্গুর, আর্দ্রতা এবং পানির কারণে সময়ের সাথে সাথে ক্ষয় হয়, তাপ এবং শব্দ নিরোধক ক্ষমতা তুলনামূলকভাবে কম। সাধারণ ইট ব্যবহার: ভার বহনকারী দেওয়াল, পার্টিশন দেয়াল ইত্যাদি তৈরিতে সাধারণ ইট কাজে লাগে। ইট ব্যবহারে যে বিষয়ে সতর্ক থাকতে হবে তা হলো, দীর্ঘস্থায়ী নির্মাণ কাজে সবসময় প্রথম শ্রেণীর ইট ব্যবহার করতে হবে। এবার আসি সিরামিক ইটের বিষয়ে। সিরামিক ইট এটি অতি উন্নত মানের প্রথম শ্রেণীর ইটের অন্তর্ভুক্ত। এটি উন্নত মানের কাঁচামাল থেকে আধুনিক ও উন্নত প্রযুক্তিতে মাটি প্রসেস করে মেশিনে তৈরি এবং টানেল চুল্লিতে বিশেষভাবে পুড়িয়ে প্রস্তুত করা হয়। এই ইট মেশিনে তৈরি করা হয় বলে আকার, আকৃতি ও আয়তন সঠিকভাবে বজায় রাখা সম্ভব হয়।
সিরামিক ইট প্রচলিত সাধারণ ইটের চেয়ে প্রায় তিন গুণ শক্তিশালী। অত্যন্ত সতর্কতার সঙ্গে গ্যাস অথবা বিদ্যুতের সাহায্যে পোড়ানোর ফলে এর রঙের সাম্যতা সর্বত্র বজায় থাকে। ফেয়ারফেস ব্রিক ওয়ার্কে অর্থাৎ আস্তর করা হবে না এমন দেয়াল নির্মাণে এই ইট ব্যবহার করা হয়। সিরামিক ইটের বৈশিষ্ট্য: মেশিনে তৈরি, সাইজ ঠিক থাকে, দেখতে সুন্দর এবং গুণগত মান উন্নত। পানিতে ভিজালে আয়তনের কোনো পরিবর্তন হয় না। ইটে আঘাত করলে ধাতব শব্দ হয়। ন্যূনতম তাপ পরিবাহী, নিজেরা দাহ নয় এবং দহনে সহায়তা করে না। সুন্দর রং, সমান ও মসৃণ তল হওয়ায় সিরামিক ইটগুলো ফেসিং বা পয়েন্টিং করে। এই ইটের পৃষ্ঠে কোনো প্রকার প্লাস্টার বা আস্তর করার প্রয়োজন হয় না। আস্তর ছাড়াই ব্যবহার করা যায়, ফলে নির্মাণ খরচও কম হয়, কাঠামোর সৌন্দর্য বৃদ্ধি করে। সিরামিক ইটের ব্যবহার গাঁথনিতে ব্যবহার করা যায়, এক্সপোজ ব্রিক ওয়ালে ব্যবহার করা হয়। সিরামিক ইটে তিন, দশ বা সতেরোটি ছিদ্র থাকে। এর ভিতর রড দিলে দেয়াল মজবুত হয়। সিরামিক ইট প্রধানত অলঙ্করণ বা শোভাবর্ধনমূলক বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করা হয়। স্বাভাবিকভাবেই এই ইটের ব্যবহার ব্যয় সাপেক্ষ। চলুন সাধারণ ও সিরামিক ইটের পাশাপাশি একটি তুলনা করে দেখি, তাহলে যে পার্থক্য রয়েছে সহজেই তা অনুধাবন করতে পারবেন। উৎপাদন প্রক্রিয়া অনুযায়ী সাধারণ ইট সাধারণত নয়শো ডিগ্রি সেলসিয়াস থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পোড়ানো মাটি দিয়ে তৈরি, আর সিরামিক ইট উচ্চ তাপমাত্রায় প্রায় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পোড়ানো মাটি দিয়ে তৈরি। প্রাইসের বিবেচনায় সাধারণ ইট সহজলভ্য এবং কম দামে পাওয়া যায়, সিরামিক ইটের দাম বেশি। স্ট্রেংথের দিক থেকে সাধারণ ইট কম শক্তিশালী ও টেকসই কম। সিরামিক ইট সাধারণ ইটের চেয়ে বেশি শক্তিশালী এবং বেশি টেকসই। ওয়াটারপ্রুফিংয়ের দিক থেকে সাধারণ ইট কম পানি প্রতিরোধ করতে পারে, সিরামিক ইট বেশি পানি প্রতিরোধ করতে পারে। ওয়েদার কন্ডিশনে সাধারণ ইট ভেজা আবহাওয়ায় আর্দ্রতা শোষণ করে, সিরামিক ইট ভেজা আবহাওয়ার জন্য উপযুক্ত। হিট রেজিস্ট্যান্সের ক্ষেত্রে সাধারণ ইট কম তাপ নিরোধক, সিরামিক ইট ভালো তাপ নিরোধক। বিউটিফিকেশন কনসিডারেশনে সৌন্দর্যের দিক থেকে সাধারণ ইট খুবই সাধারণ। এক্ষেত্রে সিরামিক ইট শোভাবর্ধনমূলক বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করা হয়। প্লাস্টারের ঝামেলা, সাধারণ ইট ব্যবহারের পর প্লাস্টারের প্রয়োজন হয়, সিরামিক ইট ব্যবহারের পর শুধুমাত্র পয়েন্টিং করলেই হয়।
মিস্ত্রির খরচের দিক থেকে সাধারণ ইটের নির্মাণ কাজে মিস্ত্রির খরচ কম, সিরামিক ইটের নির্মাণ কাজে মিস্ত্রির খরচ বেশি। নির্মাণ শ্রমিকের পর্যাপ্ততা। সাধারণ ইটের কাজের জন্য নির্মাণ শ্রমিক সহজেই পাওয়া যায়। এক্ষেত্রে সিরামিক ইটের কাজের জন্য নির্মাণ শ্রমিক দক্ষ অভিজ্ঞ রাজমিস্ত্রি দিয়ে কাজ করাতে হয়, বিশেষ করে সিরামিক দিয়ে যারা আগে কাজ করেছে, না হলে ফেয়ারফেসের সৌন্দর্য নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং এই কাজের শ্রমিকের অভাব রয়েছে। ইটের আকারের উপর সাধারণ ইটের আকার সুনির্দিষ্ট নয়, কম বেশি হয়, ফলে গাঁথনি নির্মাণে বেশি মর্টার প্রয়োজন। এক্ষেত্রে সিরামিক ইট মসৃণ ও সমতল পৃষ্ঠ, ফলে গাঁথনি নির্মাণে কম মর্টার প্রয়োজন হয়। ড্যাম্প বা নোনা ধরার সম্ভাবনা। সাধারণ ইটের গাঁথনিতে সহজেই নোনা বা ড্যাম্প ধরতে পারে। সিরামিক ইটের গাঁথনিতে নোনা ধরার সম্ভাবনা কম। ইটের ব্যবহারের দিক থেকে সাধারণ ইটের ব্যবহার গ্রামীণ এলাকায় বাড়ি নির্মাণ এবং ছোটোখাটো দেয়াল এবং কম বাজেটের প্রজেক্টে। সিরামিক ইটের ব্যবহার বহুতল ভবন, শিল্প প্রতিষ্ঠান এবং আধুনিক ডিজাইনে। এখন প্রশ্ন হলো, কোনটি বেছে নেওয়া উচিত? আপনার প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ইতিমধ্যে আমরা জেনেছি সাধারণ ইট ও সিরামিক ইট কি, কিভাবে তৈরি হয়, এদের বৈশিষ্ট্য এবং ব্যবহার সম্পর্কে। এরপরেও সংক্ষেপে যদি বলি কখন কোনটি ব্যবহার করবেন। সাধারণ ইট বেছে নেবেন যদি আপনার বাজেট কম হয়, যেখানে টেকসই হওয়া বড় বিষয় নয়। অন্যদিকে সিরামিক ইট বেছে নেবেন যদি আপনি দীর্ঘমেয়াদী স্থায়িত্ব চান, আধুনিক ডিজাইন, আর্কিটেকচারাল সুন্দর ফিনিশিং এবং পরিবেশ বান্ধব সমাধান চান। তাহলে আপনার বাড়ি বা প্রকল্পের জন্য কোন ইট বেছে নেবেন তা এখন নিশ্চয়ই পরিষ্কার। সাধারণ ইট এবং সিরামিক ইট উভয়েরই নিজস্ব সুবিধা ও সীমাবদ্ধতা রয়েছে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার প্রয়োজন এবং বাজেট অনুযায়ী বিবেচনা করতে হবে। এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।